জীবনে সাফল্য একদিনে আসে না, প্রতিদিনের ছোট ছোট পরিশ্রমই একদিন তৈরি করে বড় অর্জন। আজ আমরা জানব কিভাবে এক গরিব ছেলে ধৈর্য আর অধ্যবসায় দিয়ে তৈরি করেছিল নিজের ব্যবসার সাম্রাজ্য।
সে ছিল গরিব ঘরের সন্তান। প্রতিদিন সকালে দোকান খুলত, সামান্য লাভে দিন চলত। মানুষ হাসত, বলতো, এই সামান্য টাকায় কি হবে? কিন্তু সে থামেনি। দিনে ব্যবসা করত, রাতে শিখত কিভাবে ব্যবসা বড় করা যায়। অনেকে হেসেছিল, কিন্তু সে বিশ্বাস করত ধৈর্যই একদিন ফল দেবে। বছরের পর বছর পরিশ্রমের পর অবশেষে ব্যবসা বাড়তে শুরু করল। মানুষ যারা একসময় উপহাস করত, তারাই আজ এসে বলল, তুই ঠিক করেছিস। আজ যে ছেলের কাছে প্রতিদিনের খরচ চালানোর টাকাও ছিল না, সে এখন কোটি টাকার ব্যবসার মালিক। এই গল্প আমাদের শেখায়, ছোট পদক্ষেপ কখনো ছোট নয়। প্রতিদিনের ধৈর্য আর অধ্যবসায় গড়ে তোলে জীবনের সবচেয়ে বড় স্বপ্ন। তুমি যদি হাল না ছাড়ো, তোমারও একদিন সাফল্য আসবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর নতুন।